ओ मैडम काजल वाली मुझे ना समझ मवाली, टटा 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 टा आ ओ मैडम काजल वाली मुझे ना समझ मवाली। गुंडों से छुराया है मैंने तुझे बचाया है, गुंडों से छुराया है मैंने तुझे बचाया है, हाँ पूछ ले सामने जनता है, एक चुम्मा एक चुम्मा एक चुम्मा तो बनता है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটা কার উদ্দেশ্যে করেছি আশা করছি তোমাদের তোমাদের সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এত দিনে একটা অ্যাপ্রোপ্রিয়েট গান পেয়েছি। কার উদ্দেশ্যে? যার উদ্দেশ্যে, কাজলওয়ালি। কাজলওয়ালি, তোর নামটা না আজকের থেকে কাজলওয়ালি দিলাম। দেখ, কোনো নোংরা কথা তোর উদ্দেশ্যে আর দেবো না, তুই যা খুশি আমাকে নিয়ে বল, আমি আজকের পর থেকে তোকে কাজলওয়ালি বলবো। কি দারুণ না নামটা! তুই মনে মনে খুশও হবি আর তোকে আইডেন্টিফাই করতে মানুষের অসুবিধাও হবে না, আর তোকে বাজে ভাষাও দেওয়া হলো না, তুই আমাকে যত খুশি বাজে ভাষা দে। তো কাজলওয়ালি, আশা করছি তোর কাছে পৌঁছে গেছে, পাঠিয়ে দিয়েছি। প্রায় এক বছর, প্রায় দেড় বছরের ঊর্ধ্বে হয়ে গেল তোর সঙ্গে আমার সঙ্গে মনে হয় কোনো কানেকশান নেই। হ্যাঁ, প্রায় দেড় বছর হয়ে গেছে তোর সঙ্গে আমার সঙ্গে কোনো কানেকশান নেই। বাট আজকে আমি নিজে থেকে তোর তোকে একটা জিনিস পাঠিয়েছি, আশা করছি জিনিসটা দেখে তুই খুব খুশি হবি। তুই এখনও মনে হয় দেখিসনি, তুই একটু ব্যস্ত তো, তুই চারিদিকে ছোটাছুটি করিস, কাজল কাজল পড়তে যাস, ঠিক আছে, এই বুঝতে পেরে গেছো তোমরা। তো তুই কাজল পড়তে যাস, কখনো টোটোয় ঘোরাঘুরি করতে যাস, ঠিক আছে, তো তোর তুই বিজি থাকবি এটাই বড্ড স্বাভাবিক। তবে হ্যাঁ, দেখলাম দুটো টিক গেছে, তুই সিন করবি কি না করবি it's your personal choice, but আমার যা করার আমি করে দিয়ে তারপরে তোকে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। সবসময় মানুষকে হালকাভাবে নিস না, আমি গায়ে গতরে হালকা হতে পারি, আমি গায়ে গতরে হালকা হতে পারি, বাট আমার ডিল করার ক্ষমতা কিন্তু অনেক বেশি। এই যে এই সমস্ত বিষয় তোর মতন অন্য কিছু না, কিন্তু ওই বিষয়ে তোর পাল্লা কেউ নিতে পারবে না। ওই বিষয়ে, ওই যে ইন্টুকুলুগুলো বিষয়ে তোর সঙ্গে কেউ পাল্লা দিয়ে জিততে পারবে না। হুম, তুই এই লাইনে একদম সেরা সেরা মহাসেরা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ভিডিওর ক্লিপ আর কি ইউজ করেছে, আমি ওকে ওয়ার্ন করেছিলাম সকালের ভিডিওটাতে, তো দেখেনি। ও না, সরি সরি, দেখেছে, ভিডিও আমার দেখেছে। তো সেটা নিয়ে আমাকে আবার বলছে যে তুই কান্না করছিস, উপরন্তু আমাকে থ্রেট দিচ্ছিস। না, থ্রেট দিইনি তো, আমি তোকে ওয়ার্নিং দিয়েছি। থ্রেট আর ওয়ার্ন করার মধ্যে অনেক পার্থক্য আছে জানিস? হুমকি আর সচেতন করার মধ্যে পার্থক্য কি তুই বুঝিসনি বলে ভাবলাম তোকে থ্রেট দিয়ে, এই সরি, তোকে ওয়ার্ন করে লাভ নেই, তোকে ওয়ার্ন করে লাভ নেই।
তুই বললি যে প্রথমে একটা স্ট্রাইক খেয়েছিলিস, তারপরে দুটো খেয়েছিলিস, দুটো খাওয়ার পরে তুই আর নিজেকে ধরে রাখতে পারিসনি, how how করে কান্না করেছিলিস। হ্যাঁ, আমারও মনে আছে যখন তুই how how করে কান্না করেছিলিস, তোকে সাত সকালবেলা উঠে আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলাম। তার আগে তোর সঙ্গে আমার সঙ্গে ভালো মতন কথা হতো না, বা কোনো একটা কারণে মনোমালিন্য হয়েছিল, তো সেই কারণে আমি তাও তাও তোকে ফোন করেছিলাম যে যাই হোক চ্যানেলটা তো সবার কষ্টের, সেই জায়গাটায় দুটো ধাক্কা খেয়েছে, দেখি ফোন করে দেখি কীরকম কি আছে। অনেক মানে তোকে আর কি ওইটাকে বলে না দিলাসা, সহানুভূতি, এরকম তোকে আমি দিয়েছিলাম। তার পরিবর্তে তুই আমাকে যা যা দিয়েছিস মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং দিয়েছিস। তো তোকে আমি ওয়ার্ন করেছিলাম, তুই সেটাকে নিয়ে পুনরায় খিল্লি উড়ালি। তুই কি বললি? আমি মানে জোর করে কান্না করছিলাম তোর মতন এরকম করে করে নিজেকে দেখে, এরকম করে করে নিজেকে দেখে চোখ থেকে জল বেরোলো কিনা। যার চ্যানেলে ক্ষতি হয় তার চেহারাটা দেখলে বোঝা যায়। হ্যাঁ, তোদের মতন কিছু অন্ধ মানুষ বুঝতে পারে না, সেই বিষয়টা আলাদা, সেই বিষয়টা আলাদা। কারণ তোরা একটা জায়গায় তোরা নিজেরা নিজেদেরকে মানে আটকে ধরে রেখেছিস যে এর কোনো দিক ভালো হলেও আমরা ভালো বলতে পারবো না, কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ছেড়ে চলে যাবে, আমাদেরকে ছিঁড়ে খাবে। আমি আমি দেখ, আমি বিন্দাস বেবাক, আমার যখন যেটা ভালো লাগবে আমি সেটা বলবো, আমি সেটাই করব। দর্শকরা ঠিক বুঝতে পারবে, দর্শকরা ঠিক বুঝতে পারবে যে সুতপা এরকমটা কেন করছে, সুতপা এরকমটা কেন বলছে। আজকে দেড় বছরের মাথায় তোকে আমি নিজে থেকে হোয়াটসঅ্যাপে একটা জিনিস সেন্ড করেছি, যদি পারিস দেখে নিস। আবার তোদের তো আবার বিশ্বাস করাতে আবার প্রুফ দিতে হয়, তো তো আগে সবার আগে প্রুফটা তোর কাছেই সেন্ড করে দিয়েছি, প্রুফটা সবার আগে তোর কাছেই সেন্ড করেছি। আর আমি কষ্টে চোখের জল ফেলেছি, যা না নাটক করেছি, তোকে দেখতে কে বলেছে? তুইও তো এরকম নাটক অহরহ করিস, এরকম নাটক তুইও তো অহরহ করিস। আজকে আবার দীপ্তর ফটো লাগিয়েছিস, আজকে আবার দীপ্তর ফটো লাগিয়েছিস, বেশ করেছিস, ভালো করেছিস। আচ্ছা, কালকে তোদের একটা স্ট্রিম লাইট দেখলাম, আজকে দেখলাম, কারণ কত রাত পর্যন্ত তোরা জেগে থাকিস ভাই, তোদের খাওয়া ঘুম নাই, তোদের সংসার ধর্ম নাই, কিছু নাই, ঠিক আছে? কোথার থেকে তুই আসলি, কোথার থেকে তুই মানে কি বলবো দেখা সাক্ষাৎ করে আসলি, কাজলওয়ালি দেখা সাক্ষাৎ করে আসলি, তারপরে এসে লাইভটাকে অন করে কি করলি, ক্যামেরাটাকে বন্ধ করে খেলি, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিলো তুই নাকে মুখে খেলি। খাওয়ার পরে তুই এসে তারপরে স্ট্রিম লাইভটা অন করে বসলি, তাও কি করলি, নাইটির উপরে শাড়ির একটা আঁচল, মানে শাড়ির একটা পার্ট দিয়ে আঁচল করে তুই বসে পড়লি, আর নাইটির একটা পার্ট তুই চুল দিয়ে ঢেকে রাখলি। বলি কি, শাড়িটা কি তোদের এখন এই যে তোরা যে নিজেরা সাধু সাজছিস তার জন্য কি তোদের ড্রেস কোডটা কম্পালসারি, শাড়ি পরতেই হবে তোদেরকে, নতুবা তোদের অ্যালাউ করবে না? হ্যাঁ, মানে তোদের অ্যালাউ করবে না না? আজকে বড় বড় বাতলিং মারছিস দেখলাম যে পোশাক নিয়ে যদি কথাই হয় তাহলে আমার মেয়েকে নিয়ে কেন কথা বলে বলা হয়েছিল। একদম ঠিক কথা, পোশাক নিয়ে যদি কথা হয় তোর মেয়েকে নিয়ে কেন কথা বলা হয়েছিল? কেন কথা বলা হয়েছিল বলতো? কারণ তোর মেয়ে পোশাক পরিচ্ছদের নামে ক্লিভেজ শো করে, পায়ের যত দূর দেখানো যায় তত দূর দেখায়। আর একটা নাইটি পরা মহিলার যার কিনা গলা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত, পায়ের কবজি পর্যন্ত ঢাকা থাকে, তাদেরকে যদি তোরা জাজ করতে পারিস, তাহলে তোর মেয়েকে কেন কেউ জাজ করবে না যেখানটায় তোর মেয়ের ক্লিভেজ শো হচ্ছে? আশা করছি তুইও দেখেছিস, ঠিক আছে? এখন তোর ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদের জামা পরে তারপরে তোর মেয়ে রিলস বানাচ্ছে, ঠিক আছে? তো দেখতে বেশ ভালোই লাগছে, দেখতে সত্যি বেশ ভালো লাগছে। কিন্তু কি বলতো, ওই যে তুই যে মানুষকে অ্যাটাক করে রাখিস, সেই কারণেই তোর মেয়েকেও শুনতে হয়, তোর মেয়েকেও সেই কারণেই শুনতে হয়। তুই বললি না যে আমার নামে আমার নামে হিউজ কমপ্লেন জমা পড়েছে, ওরকম কমপ্লেন হাজার একটা জমা পড়েছে। সত্যি কথা মানুষ না নিতে পারে না। আমার ভিডিওতে দেখিস কোনো রকমের স্ল্যাং ইউজ করতে, স্ল্যাং ইউজ করতে দেখিস? দেখিস না, দেখবিও না, দেখবিও না, স্ল্যাং ইউজ করতে দেখবিও না। হাজারটা কেন, লাখ লাখ কমপ্লেন জমা পড়ুক, মেন তো যখন আমার ভিডিও চলবে তখন সেই হিসাবে বিচার করবে। আমার ভিডিও যখন ছেড়ে দেখবে লাখ লাখ কম কমপ্লেন জমা পড়লো আর আমাকে জেলে ভরে দিল, তা তো আর হবে না। যাই পড়বে না কেন, যাই জমা পড়বে না কেন, সেটাকে বিচার বিবেচনা করা হবে। বিচার বিবেচনা করার জন্যই তারা বসে রয়েছেন। তুই বা তোর দিদির মতন হাজার একটা মানুষ প্রচুর পরিমাণে পাওয়ারফুল হলেও আইন আইনের পথে চলবে, ঠিক আছে? কমপ্লেন জমা পড়লো, কমপ্লেনের সত্যতা মিথ্যা সমস্ত কিছু বিচার হবে, যাচাই হবে, তারপরে তারা অ্যাকশান নেবে। আর আমি ভীষণ পরিমাণে প্রাউড ফিল করব যদি আমার ভিডিও প্রশাসনের লোকেরা চালিয়ে দেখেন, বুঝতে পারবেন যে যুক্তি কাকে বলে, বুঝতে পারবেন ভালো ভাষা দিয়ে ভিডিও করা কাকে বলে। ইদানিং পাঁচ ছয় মাসের ভিডিও দেখে তো বুঝতেই পারবে। আর যদি তার আগের ভিডিওতে কেউ কম কমপ্লেন করে থাকে, তাহলে অবশ্যই যদি কোনো স্ল্যাং বা কাউকে কোনো কিছু বলা থাকে, অবশ্যই তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেব এবং বলবো যে আমাকে সুযোগ দেওয়া হোক, আমি অলরেডি নিজেকে রেকটিফাই করা শুরু করে দিয়েছি, আমি আরও নিজেকে রেকটিফাই করবো। তাই আমার সম্পর্কে তোকে ভাবতে হবে না কাজলওয়ালি, তোকে আমার সম্পর্কে ভাবতে হবে না, তুই তোর সম্পর্কে ভাব। কারণ তুই ভাবছিস যে তোরা একাই কাজ করছিস, তুই ভাবছিস তোরা একাই কাজ করছিস, কারণ তোর দিদি লাইভে উঠে উঠে সবাইকে জানান দিচ্ছে যে আমি এই করছি, আমি সেই করছি, আমি এই করছি সেই করছি, সেটা মানুষে জানতে পারছে। কিন্তু অপর পক্ষ থেকে যে কি হচ্ছে না হচ্ছে সেটা তোদের সামনে আসছে না। আর সেটা তোদের সামনে তখনই আসবে যখন কাজ হবে। কারণ এই পক্ষ থেকে যা হচ্ছে সেই সম্পর্কে তোদের কোনো রকমভাবে কোনো সচেতন বার্তা দেওয়া হবে না, কোনো রকমের কোনো সচেতন বার্তা দেওয়া হবে না। যেই এগারোটা জিডির কথা বারবার বলছে না, কারোর বিরুদ্ধে এগারোটা জিডি জমা পড়েছে, আমি তোকে বলে রাখি, তুই তোরা এগারোটা জিডির কথা বলছিস তো, আমি এরকম তেতাল্লিশ তেতাল্লিশটা স্টেপের কথা বলছি, তেতাল্লিশটা, এর থেকে বেশি আমি বলতে পারবো না। এইটুকু বললাম, তার জন্য হয়তো আমাকে কথা শুনতে হতে পারে যে আমি কেন বললাম। তেতাল্লিশখানা করা হয়েছে। আর কাজলওয়ালি স্পেশালি তুই রেডি থাকিস, স্পেশালি তুই রেডি থাক রেডি থাকিস। তুই নিজেকে বলছিস না যে আমি তো নিজেকে শুধরেই নিয়েছি, তুই তোর গতকালকের ভিডিওতে, যেই ভিডিওতে আমি স্টেপ নিয়ে তোকে পাঠিয়েছি, সেই ভিডিওতে তুই একজন ক্রিয়েটারের, যেই ক্রিয়েটার কিনা আবার আমাকে ইদানিংকালে সহ্য করতে পারছে না, জানি না তার কি তার কি পাকাধানে আমি মই দিয়েছি, what ever যাই হোক না কেন, তার সম্পর্কে আমার কোনো কিছু বলার নেই। সে ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, তার মনে যদি কোনো বিষ থাকতে পারে থাকে তাহলে সে আমার উপরে ঢালবেই, আর আমার উপরে বিষ ঢেলে প্রত্যেকে দাঁড়িয়ে গেছে, তাহলে সে কেন সেই সুযোগটা হাতছাড়া করবে? তো তাকে তুই বলেছিস যে সে মানে রাত করে লাইভ করে আর নিজের স্তন দেখায়, ঠিক আছে, সেরুর লোম ঢুকেছে, অন্য কিছু মনে করো না। সে হচ্ছে লাইভে নিজের স্তন দেখিয়ে তারপরে ভিডিও করে, লাইভ করে। তা তুই যদি নিজেকে শুধরেই নিবি, তাহলে একজন মহিলা হয়ে আরেকজন মহিলার প্রাইভেট পার্ট নিয়ে, বক্ষযুগল নিয়ে কি করে তুই অন ক্যামেরা বলতে পারিস? তুই নিজেকে শুধরাবি? সম্ভব না, তুই নিজেকে কোনোদিনও শুধরাতে পারবি না। কারণ প্রত্যেকটা মানুষের রক্তের মধ্যে দুই রকমের কণিকা থাকে, জানিস তো? সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা আর শ্বেত রক্তকণিকা। হুম, তোর রক্তের মধ্যে শুধুমাত্র বইছে নোংরামি। তোর রক্তের মধ্যে যদি একটা কণিকা থাকে সেটা হচ্ছে শুধু নোংরামি বইছে, হুম, যেটাকে তুই কোনোদিনও চাইলেও তুই বাদ দিতে পারবি না। আজকে যদি তোকে আমি তাতিয়ে দিয়ে একটা কথা বলি না, তুই চিৎকার চেঁচামেচি করে মানে কি বলবো, তোর ঘরে যেই পোষ্যটা রয়েছে তাকে তুই পাগল করে দিবি, তুই এরকম চিৎকার করবি, তুই এরকম চিৎকার করবি। তোকে জাস্ট একটা কথা বলবো, বুঝতে পারলি? আর তুই যে বলছিস না যে আমি জোর করে জোর করে কান্না করেছি, ওরকম জোর করে তুই কান্না করিস। আমার চ্যানেলের সঙ্গে কি হয়েছে না হয়েছে বা কি করছে না করছে, কে কি করছে না করছে সেটা আমি না বুঝে ভিডিও করিনি। কন্টিনিউ আমি চেষ্টা করে গেছি, বাড়িতে ওয়াইফাই আছে বলে এক একটা ভিডিও পাঁচ ছবার করে আপলোড করেছি, আর কষ্ট পেয়েছি, কান্না করেছি। তোকে তো বলবো না, তোকে তো বলবো না যে আমি কান্নাটা অরিজিনাল করেছি না ফেক করেছি, তোকে তো বলবো না। যাই হোক, এই কিছু কথা তোর উদ্দেশ্যে বললাম। এইবার আসি, তুই যে ছবি ব্যবহার করেছিস সেটা হচ্ছে দীপ্তর ছবি ব্যবহার করেছিস। দীপ্তর ছবি ব্যবহার করে তুই কি বলছিস যে কিছুই হয়নি, তুই নাকি আবার টাকিতে গেছিস, টাকিতে গিয়ে নাকি দেখে এসেছিস ওদের দুজনকে একসঙ্গে। কোন জায়গায় দেখলি? টাকির কোন জায়গায় তুই টিনাকে আর দীপ্তকে এক জায়গায় দেখলি সেটা তো মেনশন করিসনি। তুই বললি আমার কাছে ছবি রয়েছে কিন্তু আমি দেখাবো না। কেন দেখাবি না? কেন দেখাবি না? মুখের মধ্যে স্টিকার লাগিয়ে আমাদেরকে দেখা, আমরা দেখতে চাই। মুখের মধ্যে স্টিকার লাগিয়ে দেখা আমরা দেখতে চাই। আর তুই যে বলছিস না আমি ফেক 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 হচ্ছে তোমার কি যেন বলে গলার আওয়াজ শুনিয়েছি, যদি আমি ফেক গলার আওয়াজই শুনিয়ে থাকি ফন্দীপের সম্পর্কে, তাহলে তোদের তো টেনশন নেওয়ার কোনো কাজ নেই, তোদের তো টেনশন নেওয়ার কোনো কথা না। আমি যদি ফেক ভয়েস শুনিয়ে থাকি তাহলে তোরা কেন টেনশন নিচ্ছিস? আমার দুটো বিষয় ক্লিয়ার করার ছিল, সেই দুটো বিষয় আমি ওই ভয়েস শুনিয়ে পাবলিকের কাছে তুলে ধরেছি। পাবলিক বিশ্বাস করলেও সই, না করলেও সই, কারণ সেই ভয়েস ক্লিপ যেই কাজে লাগানোর সেই কাজে অলরেডি লাগানো হয়ে গেছে, সেই কাজে অলরেডি লাগানো হয়েছে। আমি তো প্রথমেই বলেছি কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি এখানে কাউকে বিশ্বাস করাতে আসিনি, আমি জাস্ট এখানে একটা ট্রেলার দেখাতে এসেছি।
ঠিক আছে? তুই তো জানিস কাজলওয়ালি, তুই তো জানিস যে তোর ভাই কতগুলো কেসে ফেসে রয়েছে। ভিউয়ার্সরা কি জানে? ভিউয়ার্সরা তো জানে না। ভিউয়ার্সদের সামনে সে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, এদিকে তা সে কতগুলো কেস খেয়ে বসে রয়েছে। ভেরি রিসেন্ট তাকে রানাঘাট কোর্ট থেকে ডাকা হয়েছে, I don't know তাকে কোন কাজে ডাকা হয়েছে, কিন্তু তার পেছনে প্রচুর কেস রয়েছে, তার নামে প্রচুর কেস রয়েছে, সেটা তুই জানিস, দর্শকরা কিন্তু জানে না। তাই বিনা কারণে কাউকে তাতাস না, বিশেষ করে আমাকে তো তাতাস না। বলিস না যে আমি যা বলছি মিথ্যে বলছি, যা দেখি শুনিয়েছি মানুষকে সেটা মিথ্যে, বলিস না এরকমটা। এর খারাপ প্রভাবটা কিন্তু তোর ভাইয়ের উপরেই পড়বে। আমার থেকে সবচেয়ে ভালো জানিস তুই, কারণ সেই মেয়েটির সাথে তুই কথা বলেছিস ডাইরেক্ট। এত যে আমি না তোকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তুই পরকালের ভয় পাস না? পরকালের ভয় পাস না যে আমি যে এই জন্মে শুধুমাত্র টাকা আর্ন করার জন্য এত মিথ্যে কথা বলছি, এত মিথ্যে কথা বলছি, ইন ফিউচারে আমার কি হতে পারে, আমার মানে কি বলবো, আমার পরকালে কি হতে পারে? বলে না যে ভালো কাজ করলে স্বর্গে যায়, খারাপ কাজ করলে নরকে যায়। যদিও আমি এটা বিশ্বাস করি না, স্বর্গ নরক এখানেই রয়েছে, তবুও তোর কর্মের ভয় পাস না? তুই যে কর্ম করছিস তার কর্মফলের ভয় পাস না? তুই দেদারসে এন্তারসে এইভাবে মিথ্যে কথা কি করে বলতে পারিস? তুই আমাকে একটুখানি শেখাবি? তুই যে যেইভাবে কনফিডেন্সের সঙ্গে তুই মিথ্যে কথা বলিস, দর্শকদেরকে খাওয়াস, সেই কনফিডেন্সটা তুই কোথার থেকে পাস? কাজলওয়ালি দেয়? কাজলওয়ালা কাজলওয়ালা তোকে এই কনফিডেন্সটা দেয়? আর এই যে পিআইএল এর কথা বলছিস না, আমি না তোরা যেটা করছিস সেটার ফল দেখতে চাই, সেটার ফলটা দেখতে চাই। আমি দেখতে চাই যে এরকমভাবে ভিডিও বানানোর পরিবর্তে কেউ কোনো শাস্তি পায় কি না, আমি সেটা দেখে নিয়ে তারপরে আমিও একটা সংগঠন তৈরি করব, নিজের দায়িত্বে সংগঠন তৈরি করব, করে তোর বিরুদ্ধে পিআইএল করব, একটা একটা তোর বিরুদ্ধে করব। কারণ দেখ, তোর তো চিন্তার কোনো বিষয় নেই, তোর পাশে তোর দিদি রয়েছে, তোর পাশে তোর দিদি রয়েছে যে তোর উপরে তার মাথা দূর, তোর মাথার উপরে তার হাত রয়েছে, তোর তো কোনো চিন্তার বিষয় নেই। হুম, আমাদের চিন্তার বিষয়, আমাদের যদি কিছু হয়ে যায় আমাদেরকে কে উদ্ধার করবে, তাই না? আমাদের আবার চিন্তার বিষয়। তা তোর দিদি বলছিল কালকে ওই তোর লাইভে উঠে বলছিল যে তোদেরকেও নাকি সংযত হতে বলেছে, তোদের, তোকে, তারপরে ওই ওয়ার্ল্ডকে। তোরা তো আমাকে জঘন্য নোংরা নোংরা ভাষায় অ্যাটাক করিস, আমি অ্যাটাক করবো না, কারণ প্রয়োজনই পড়ে না, তোদের নাম ভুলে ভবিষ্যতে একবার দুবার নিই দিনে, তো তোর নামটা নিই, বাদ বাকিদের নাম তো নিই না। তারপরে পৃথিবী, হ্যাঁ, এদেরকে নাকি উনি লাইনে এনেছেন, আমি বুঝতে পারলাম না উনি কিভাবে লাইনে এনেছেন। এখনও তুই কন্টিনিউয়াসলি ফোকলা বলে যাচ্ছিস, গামলা বলে যাচ্ছিস, আমাকে দালাল বলে যাচ্ছিস, কোথায় তোকে সংযত করতে পেরেছে? তোদের ড্রেস কোডটা বদলা বদলেছে, নাইটি পরে বসতিস বা যে কোনো কিছু পরে বসতিস, সেটাকে শাড়িতে পরিণত করেছে। কনভার্টটা তোদের ক্যারেক্টারকে কনভার্ট করতে পারেনি, খারাপের থেকে ভালোতে কনভার্ট করতে পারেনি তোদের ক্যারেক্টার, শুধু তোদের ড্রেসটাকে কনভার্ট করতে পেরেছে নাইটি থেকে শাড়িতে। এইটুকুই উনি পরিবর্তন সাধন করতে পেরেছেন, যেটা কিনা পুরোপুরি ভিজিবল। আর যেটা উনি করতে পারেননি সেটা উনি ইহজন্মে করতে পারবেন না। বাদবাকি উনি যতটুকু ভালো আছেন, যদিও বা ভালো আছেন, তোরা তাকে খারাপ করে ছেড়ে দিবি। লাইভগুলোতে দেখা যায় ওনার থেকে তুই বেশি কথা বলছিস, ওনার থেকে তুই বেশি কপচাচ্ছিস, লাইভ খুললে দেখা যায়। তো যাই হোক, তুই তাকে দিদি বলছিস সবার সামনে, কিন্তু ভেতরে ভেতরে তোরা যে একই রকম সেটা কারোর বুঝতে বাকি নেই, বুঝতে পারলি তো? একজন বলছে যে কাকে, ও ওই যে কে খিস্তিবাজ আছে না, তার কথা, যে তাকে নাকি খিস্তি শেখানো শিখিয়েছে, খিস্তিটাকে শিখিয়েছে। একজন উঠে বলছিল যে এটা তো মানতে পারলাম না, একজনকে বলবে তুমি খিস্তি মারো, সে খিস্তি দিয়ে দেবে, এরকমটা তো হতে পারে না। কিন্তু তোরা তাকে ঢাকছিস, তোরা সেই খিস্তিবাজ ছেলেটাকে ঢাকছিস, তোরা তা তোরা বলছিস যে অফ ক্যামেরা ক্ষমা চেয়ে নেবে। খিস্তিগুলো কি অফ ক্যামেরা সে মেরেছিল? খিস্তিগুলো তো অফ ক্যামেরা মারেনি, খিস্তিগুলো তো অন ক্যামেরা মেরেছে। বাচ্চাদেরকেও পর্যন্ত ছাড়েনি, তুনাইকে পর্যন্ত ছাড়েনি, ঠিক আছে? চিনিস তো তুনাইকে, মুনমুনদির মেয়ে, তার মেয়েকে পর্যন্ত ছাড়েনি। তাহলে এরকম একটা লোককে, লোক যদি ক্ষমা চায়, যদি অ্যাপোলজি চেয়েই নেয়, যদি সে অনুতপ্ত অনুভব করে, তাহলে তার ক্ষমাটা কেন পাবলিক দেখবে না? তার ক্ষমা চাওয়াটা কেন পাবলিক দেখবে না? কি ক্ষতি হবে? কেউ যদি ভুল, নিজের ভুল স্বীকার করে ক্ষমা চায়, তাহলে তাকে তো বাহবা জানাবো আমরা, তাকে আমরা বাহবা জানাবো। তা তাকে কেন অন ক্যামেরা আনছিস না? তার মান ইজ্জত চলে যাবে? আরে ক্ষমা চাইলে কখনো মান ইজ্জত যায় না রে, ক্ষমা চাইলে কখনো মান ইজ্জত যায় না, ক্ষমা করলেও মান ইজ্জত যায় না। মান ইজ্জত যায় নোংরা ভাষা বললে, কাউকে বিনা কারণে নোংরাভাবে অ্যাটাক করলে, তাহলে তার মান সম্মান যায়। সে তো নিজেকে ঠিক পথে আনতে চাইছে, তাহলে কেন দিদি তাকে তুলে তার বাড়িতে নিয়ে আসবে? দিদি তো এমন কথা বলছে যে আমি তুলে নিয়ে এসেছি, মনে হচ্ছে যেন তাকে পুলিশ প্রশাসন দিয়ে তারপরে তাকে হ্যারাস করে তুলে এনেছে। না, তাকে তো সেইভাবে তুলে নিয়ে যায়নি, তাকে সেইভাবে তুলে নিয়ে যায়নি। তাকে যদি সেইভাবেই তুলে নিয়ে যাওয়া হতো তাহলে রিমির সামনে দাঁড় করিয়ে তারপরে বলতে হতো যে নে এবার তুই ক্ষমা চা। তা তো উনি করেননি। ওনার পছন্দের লোকগুলিকে উনি ঢেকে রাখবেন, আর যাদেরকে উনি পছন্দ করেন না তাদেরকে হ্যারাস করানোর জন্য যা খুশি স্টেপ নেবেন, সেটা কি হয়? হয়তো একদিন দুদিন হ্যারাস হবে, বাট আলটিমেট ফলটা কি হবে সেটাই আমি দেখতে চাই। যদি ফল ভালো হয় দেখেছি, যদি উনি যেরকম শাস্তি দিতে চাইছে, উনি বলছে পঞ্চাশ কোটির মানহানি মামলা করবে, জানি না এরকম আন্তাবড়ি মানে মূল্য দেওয়া যায় কি না, ডিফামেশন জারি করা যায় কি না আমি জানি না, উনি জানেন, উনি তো আইন জানেন ভালো মতন, উনি জানেন এরকম পঞ্চাশ কোটি কারোর সম্পর্কে ডিফামেশন জারি করা যায় কি না। তো যদি এরকম হয় তাহলে কাজলওয়ালি আমরা সবাই তোর বিরুদ্ধে নামবো, তোর বিরুদ্ধে একটা পিআইএল জারি করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর প্রমাণ দিস কাজলওয়ালি, তুই প্রমাণ দিস যে টিনা আর দীপ্ত একসঙ্গে রয়েছে, এখনও একসঙ্গে রয়েছে। তুই টাকিতে ঘন ঘন কি করতে যাচ্ছিস? ওখানে নাকি এরকম রুম টুম ভাড়া পাওয়া যায় শুনেছি, ওখানে নাকি রুম ভাড়া পাওয়া যায় শুনেছি। তো সেই রুমের সদ্গতি করতে মানে কাজে লাগাতে গেছিলিস রুম? বেশি ঘন ঘন হয়ে যাচ্ছে না কাজল পড়াটা? হুম কাজলওয়ালি, কাজল পড়াটা কিন্তু বেশি ঘন ঘন হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, টাইম করে দেখে নিস কিন্তু, চব্বিশ ঘন্টাও লাগে না এখন, চব্বিশ ঘন্টাও লাগে না, নোটিফিকেশান ঠিক চলে যাবে আর ভিডিওটা অটোমেটিক্যালি। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, ওকে গিয়ে ইনফর্ম করে দিও যে ওর হোয়াটসঅ্যাপটা চেক করতে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। ভগবানের কাছে প্রার্থনা করি ভিডিওটা যেন কোনো রকম কোনো প্রবলেম ছাড়া আপলোড হয়ে যায় এবং পাবলিক করতে পারি, পাবলিক করার মতন আপলোড হয়ে যায়। টাটা।